আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ ফারুক হোসেন। দয়া করে সালাম নেবেন, ছোটো ভাইকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। এসেছি, মনটা বড় খারাপ, জানি না এতটুকু বয়সে দুনিয়াতে করেছি কত পাপ, তাই জানি না আল্লাহ করবে নাকি মাপ। তবুও আল্লাহর কাছে বলি বারবার, হে আল্লাহ, হাসরের ময়দানে বিচার বসিও না আমার। যদি বিচার বসায় তাহলে যেতে হবে জাহান্নামে। তাই বারবার আল্লাহর কাছে বলবেন, বিচার বসিও না, হে আল্লাহ, তুমি আমার হাসরের ময়দানে বিচার বসিও না। যার বিচার বসাবেন সেই জাহান্নামী। তাই এমন এক জায়গায় এসেছি যেখানে আপনি আমি আজকে টাকা আছে বলে মনে করেন যে লিগে ক্ষমতার দাপটে একজন আরেকজনের জায়গা দখল করছে, সুদ ঘুষ খেয়ে বাড়ি করছে। অত দুনিয়াতে বর্তমানে টাকাই হয়ে গেছে সম্মান। টাকার জন্য কত মানুষ দিয়ে গেছে প্রাণ। এই প্রাণ দিয়ে কত মানুষ শুয়ে আছে, কেউ বলে না কথা, সবাই জানে। একদিন কিন্তু যেতে হবে, এটাই সত্য। যার যার যাওয়ার ইচ্ছা আছে নিবেন তথ্য। কবর কিন্তু আমাদের প্রতিদিনই ডাকে, আমরা শুনতে পাই না, নেই আমাদের ভাগে। শুনেও না শোনার ভান করে থাকি। এটাই কি মুসলমানদের কথা হয়েছিল নাকি? কালেমা পড়ে তুমি হয়েছো মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি হয়েছো মুসলমান, দাড়ি টুপি লাগিয়ে তুমি করছো অপমান। কেন তুমি এটা করছো বুঝতে পারছো না, সবই যেন পাপ করছো, তবুও ছাড়ছো না। তবুও একটু ভালো করে বুঝতে চেষ্টা করো, আসতে হবে একদিন। এখানে আছে যারা, তাদের মতো তোমরাও আসবে বা আসবে আবার তা ভাড়া। এটা হলো ভাড়া বাড়ি, মনে রেখো, ডাক দিলে আসতে হবে এই ঘরেতে। কারণ এই ভাড়া বাড়ি এরকম একটা বাড়ি যেখানে তুমি আসবে আর কোনদিন ফিরে যাবে না। সবাই অহংকার করে, অহংকার ভালো না। বর্তমান টাকায় মিলে সম্মান, গরিবের কাছে অবহেলার পাত্র হয় অপমান। গরিব কিন্তু জেনে শুনে গরিব নয়, বড়লোকও কিন্তু হঠাৎ করে বড়লোক হয়। যদি আল্লাহ দিয়ে দেন ধন, দেখবেন ওই মানুষটার নেই কোনো মন। যদি দেখবেন যে একটা মানুষের আছে মন, দেখবেন তার নেই সমর্থন। তবুও আপনাকে করতে চায় আপ্যায়ন, করতে চায় সমর্থন। আপনি মনে করছেন যে ওই লোকটা কি আমাকে পারবে নাকি একটু হেল্প করতে, অথচ হেল্প করা মালিক তো ওই লোক না, আমার আল্লাহ, বরঞ্চ হয়তো উসিলা আমার আল্লাহ বানিয়ে আপনার কাছে পাঠিয়েছেন এই সমাধান করার জন্য। তাই দুনিয়াতে অহংকার করার আগে একবার ভেবে নেবেন, সবাই এখানে শুয়ে আছে, আপনিও একদিন আসবেন। এত অহংকার ভালো না, অহংকার পতনের মূল। যারা করেছে অহংকার, ঘুমিয়ে আছে, এই যে দেখেন আলো নেই, অন্ধকার। একদিন আপনার আমার যেতে হবে, স্মরণ আছে, স্মরণ করেও মনে করেন যে পাপ করিতেছে, এত পাপ করিতেছে, বলা যায় না। হিসাব যদি জিগান বলতে পারবে না, কারণ তারা করেছে কিভাবে নিজেও জানে না। দুনিয়ার ধোকায় পড়ে হয়ে গেছে বোকা, তাই তারা কোনো সময় নেয় না খবর, নেয় না খবর কোকা। তারা কিভাবে এইভাবে থাকতে পারে স্বার্থপর? এই যে ঘুমিয়ে আছে তাদের তো নেয় না কেউ খবর। তারা তো এক সময় করেছে বিলাসিতা, করেছে অহংকার, আজকে তারা শুয়ে আছে, অহংকার হয়ে গেছে ঝংকার। অহংকার করিয়া কী লাভ হইল? আজকে যাদের জন্য কামাই করে বাড়িঘর করিল, তারাই মনে রাখে না, তাদের জন্য সব ফিরে আসিল। ছোট ছিলাম, ভালো ছিলাম, ছিলাম মায়ের কোলে, অন্ধকার কবরে কিভাবে আসবো আল্লাহ পাকি ভালো জানে। কারণ কেননা আমার আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এটা তুমি ভেবো না যে তুমি মুসলমান হয়েছে বলে একদিন একদিন জান্নাতে যাবে, এই আশা করে থেকো না। ভয়ঙ্কর যে শাস্তিটা হবে তুমি জাহান্নামী হলে সেই শাস্তিটা তুমি ভোগ করতে পারবে না। এরকম একটা শাস্তি হবে তুমি ভোগ করতে পারবে না। আমার আল্লাহ জাহান্নামীকে এরকম শাস্তি দিবে। হয়তো তুমি মনে করবে যে আমি মনে করি যে এলো গিয়ে এই আমার শাস্তির পর আল্লাহ তাআলা আমাকে জান্নাতে নিবে, নিবে যদিও নেয় তাহলে কিন্তু শাস্তি ভোগ করে নেবে। শাস্তিটা তো আগে সহ্য করতে হবে। দুনিয়াতে একটু রোদ সহ্য হয় না, অথচ এক ডিব্বা উপরে থাকবে সূর্য, মাথার মজক করবে টকবক, কেউ কিন্তু বুঝতে দেবে না। তখন কীভাবে সহ্য করবেন বলতে পারি না। এটাও ভালো করে জানেন যে সহ্য করার ক্ষমতাটাও আমার আল্লাহ দিবেন। তখন কিন্তু সহ্য এরকমই করতে হবে যে উনি যেরকম বলবেন। কারণ দুনিয়াতে সৃষ্টিকর্তা আমাদের একজনই, ওপরওয়ালা ছাড়া আর কাউকে নাহি মানি। এই মাথাটা কারো কাছে করি না নত, সৃষ্টিকর্তা ছাড়া মাথা করবো কার কাছে? তাই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, নিয়ে যাবে আবার, ডাক দিলে যেতে হবে, থাকতে পারবো না আর। তাই মরার আগে মৃত্যুর সামানা তৈরি করো, কবর চাই ইমান আমল তাড়াতাড়ি করো। দুনিয়াতে ভাত খাচ্ছ, খাওয়ার তৌফিক দিয়েছে।